আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আপনাদের cv লেখার নিয়ম শেখাবো। cv লিখতে হলে প্রথমেই ডেট দিতে হবে, এরপর the headmaster. আর আপনি যদি কোনো কোম্পানির জন্য cv লিখে থাকেন তাহলে আপনাকে দিতে হবে the authority. এরপর আপনি যে প্রতিষ্ঠানের বরাবর cv লিখছেন সে প্রতিষ্ঠানের নাম লিখতে হবে। এখানে আমি দিয়েছি এক্স হাই স্কুল। সিভিতে যে প্রতিষ্ঠানের নাম দেওয়া থাকবে সেই প্রতিষ্ঠানের নাম এখানে লিখতে হবে। এরপর গাবতলী বগুড়া, এখানে ওই প্রতিষ্ঠানের ঠিকানা দিতে হবে। এরপর subject, application for the post of an assistant English teacher, সহকারী ইংরেজি শিক্ষক পোস্টের জন্য আবেদন। স্যার, জনাব, In response to our advertisement published in the Daily Star dated on twenty November two thousand twenty-four that an assistant English teacher is going to be posted in your famous school. দুই হাজার চব্বিশ সালের বিশে নভেম্বর the daily star পত্রিকা প্রকাশিত আপনার বিজ্ঞাপনের প্রতিক্রিয়ায় যে আপনার বিখ্যাত স্কুলে একজন সহকারী ইংরেজি শিক্ষকের পদায়ন হতে যাচ্ছে। I myself submitting my educational qualifications and other necessary information for your kind consideration. আমি নিজেই আমার শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য আপনার সদয় বিবেচনার জন্য দিচ্ছি। I hope that you will give me an opportunity to prove my competence for the post. আমি আশা করি আমাকে এই পোস্টের আমার যোগ্যতা প্রমাণের সুযোগ করে দেওয়া হবে। Your most obediently, আপনার একান্ত অনুগত, এমডি হাবিব হাসান। এরপর দিতে হবে কারিকুলাম ভিটা। কারিকুলাম ভিটাতে আপনার নিজের নাম দিতে হবে এমডি হাবিব হাসান। এখানে আপনার ঠিকানা দিতে হবে টোয়েন্টি এলিফ্যান্ট রোড, ঢাকা। এরপর আপনার মোবাইল নাম্বার। কারিকুলাম ভিটাতে আপনার তথ্য দিতে হবে। এখানে name M D Habib Hasan, father's name M D Tarikul Islam, mother's name M S Taklima Khatun, present address বর্তমান ঠিকানা twenty Elephant Road, Dhaka, permanent address twenty Elephant Road, Dhaka, এটা হচ্ছে স্থায়ী ঠিকানা। ডেট অফ বার্থ, আপনাকে এখানে ডেট অফ বার্থ দেওয়ার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার জন্মসাল যেটা, এখানে সেই জন্মসাল দিলে হবে না, যেহেতু এটা cv. SSC, HSC, honours এবং মাস্টার্স শেষ করতে আপনার বয়স যত হবে সেই অনুযায়ী আপনাকে এখানে ডেট অফ বার্থ দিতে হবে। আমি এখানে মাস্টার্স কমপ্লিট করার জন্য যে জন্ম তারিখটা দেওয়া দরকার আমি এখানে সেই তারিখটা দিয়েছি, উনিশশো সাতানব্বই সাল দিয়েছি। এরপর ন্যাশনাল ন্যাশনালিটি হচ্ছে বাংলাদেশি জাতীয়তা, রিলিজিয়ন এটা হচ্ছে ইসলাম, ম্যারিটাল স্ট্যাটাস বিবাহিত নাকি এটা হচ্ছে সিঙ্গেল, কন্ট্যাক্ট নাম্বার এখানে নাম্বার দিতে হবে। এরপর এডুকেশনাল কোয়ালিফিকেশন, এখানে সর্বোচ্চ ডিগ্রিটা প্রথমে দিতে হবে। মাস্টার্স এটা দুই হাজার বিশ সালে কমপ্লিট করা হয়েছে, এখানে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং এটা আপনি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে কমপ্লিট করেছেন। এরপর বিএ অনার্স দুই হাজার উনিশ সাল three point seven five national university, S S C দু হাজার পনেরো এবং এসএসসি দু হাজার তেরো। প্রিয় শিক্ষার্থীরা, এখানে এসএসসি হচ্ছে দুই হাজার তেরো সাল আর এইচএসসি হচ্ছে দুই হাজার পনেরো সাল, অর্থাৎ এইচএসসি কমপ্লিট করতে সময় লাগে দুই বছর। এরপর অনার্স, অনার্স শেষ হয়েছে দুই হাজার উনিশ সালে, অনার্স কমপ্লিট করতে সময় লাগে চার বছর আর মাস্টার্স করতে লাগে এক বছর। আপনাদের ঠিক এইভাবেই সাজিয়ে লিখতে হবে। এরপর এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা। I have been working as an English teacher in Y High School. আমি ওয়াই হাই স্কুলে একজন ইংরেজি শিক্ষক হিসেবে কাজ করছি। Reference M D Nahid Hasan, senior teacher, M High School. এখানে আপনি যেই প্রতিষ্ঠানে cv লিখছেন সেই প্রতিষ্ঠানের একজন সিনিয়র শিক্ষকের এখানে নাম দিতে হবে। এরপর ডেট অ্যান্ড সিগনেচার, তারিখ সহ আপনার একটা সিগনেচার করতে হবে। এমডি হাবিব হাসান, এখানে আমি তারিখ সহ একটি সিগনেচার করেছি।